জ্বালাস না, তুই তোর মত থাক, তুই আমারে আমার মতো থাকতে দে ভাই।
আর তোরে তোর মতো থাকতে দেবো কেমনে? তুই যে জ্বালাইছিস এত বছর, কি এত সহজে কি সব শেষ হয়ে যাবে?
আমি এই 12 দিন যে পলাই থাকছি, এটা আমার পাপের প্রায়শ্চিত্ত দিছি না আমি?
তুই 12 বছর পলাই থাকলে তো তোর পাপের প্রায়শ্চিত্ত হইবে না।
তাই কি করবি?
কি করবো, তুই আয় বাইরে।
তা গেলেই তো তুই মারবি।
তা মারবো না?
তা তুই কি মোরে এককাল মারিয়ে লাবি?
এককালে মারি না কি মারি, হেটা ডিপেন্ড করবে তুই সামনে আওয়ার পর। এত তো আগে করতে পারবো না, রায়।
যদি এককালে মারিয়ে লাভ, তাহলে এককালে এককাল ফাইল মারিয়ে লাইস। আর যদি মনে করো যে মোরে এমনি মারবি, একলাসা দিবি, হ্যাঁ তো আবার তোর আর এক ঝামেলা।
ও বাবা, কি করবি?
এ বেটা, 17 বছর পর আল্লাহ তোকে ডাক হনছে না?
হ্যাঁ।
তা মোর আল্লাহ কি ভিন্ন? তুই এখন জ্বালাবি, মোর ডাক কি একসময় আল্লাহ হনবে না?
এখন তুই পারে আল্লাহ, আল্লাহ তো সবারই এক আল্লাহ, তাই এটা হনবে না কি লিগ?
তা হেকালে তুই থাকবি কই?
কমে থাকবো।
হেকালে তুই তো উন্দুরাতের মধ্যে হানলে হ্যান দেও, তুমি টাইনে বাইরের মুখে সব ভুললে যামু।
তুই বাইর হরিস, পরেরটা পরে বুঝবো মানে, আগে তুই আয়।
ভাই, তোরে একটা কথা কই, এতকাল আমি যা যা খাইছি, হ্যাঁ তো এখন তুই খাও।
হ্যাঁ, খাই।
এমন তো না যে তুই খাও নাই, তুই সাধু হয়ে গেছিস। আগে খাইতাম আমি, এখন খাও তুই, মানে এপিট উপিট। এখন আমি তোরে খাওয়ানে যাই, তোর বাগড়া দিতে আস না। তোর কাম তুই খাইতে আসো, তুই খাইতে থাক, আমার নিরিবিলি বসবাস করতে দে।
বেটা, তোরা তো জ্ঞানের কথা কইস না, তুই আয় সামনে।
আমি একটা কথা কই, মামলা হামলা দিতে পারবি, জ্বালাইতে পারবি, কিন্তু হিসেব করে দিস, দিনের পর রাইত, রাইতের পর দিন। আজ যদি আমারে জ্বালাও, কালকে তুমিও রেডি হইতাও জ্বালানোর লাগিয়া। আমি যে সময় মানুষ জ্বালাইছি, ধরো তোরই জ্বালাইছি, আমি তো বুঝ জন্য জ্বালাই নাই। এখন আমি বুঝতে আছি না, আমি একবারই গেছি বেড়াইতে, হেবারই দিয়ে আমারে 12 ফিট বিদায় খাওন। এখন আমি বুঝছি মর্মটা কি, আমার দিতে পারি। তবে একটা জিনিস মনে রাখো, আজ তুমি আমারে মারবা, পরশু কিন্তু তুমি কারো না কারো মার খাবা, এটা আমার খাওয়া আর আরেকজনেরটা খাও। এটা তুইও সমাজে বসবাস কর, আমিও সমাজে বসবাস করি। তাহলে তোরা কি তাহলে বৈষম্য ঠেকাই তোরা নিজেরাই বৈষম্য শুরু করে দিলি? হন, আমার অপরাধ আছে, আমাকে অপরাধ আছে, আমরা অপরাধের আমরা প্রায়শ্চিত্ত পাইছি। এখন তোরা ভালো কিছু করিয়ে দেখা, যেটা দিয়ে আমাকে শিক্ষা হয়। এখন তুই যদি একই জিনিস করো, তাহলে তোরা ভালো কি করলি? আর একটা কথা কই ভাই, যদি মারো, তাহলে জনমের তরে মারিয়া লাইস, বাঁচাই রাখিস না। বাঁচাই রাখলে আমরা তো বেটা বাঙালি, আমরা যাই হোক, আমরা ওই জায়গাটায় তো মানুষ হইতে পারি না এখন পর্যন্ত, ক্ষমাটা তো করতে জানি না আমরা। একটা কথা কই ভাই, আমি তোরে অনেক কষ্ট দিছি, না বুঝিয়ে দিছি, বুঝিয়ে দিছি। এখন তুই যদি আমার কষ্ট দাও, দিতে পারো, তবে দিন কিন্তু আমারও আল্লাহ একদিন দেবে। হয়তো এখন তুই একটু পাওয়ারে আছো না, এখন তোর কাছে মনে হয় যে আমরা কোনোভাবে আমুই না, এটা কোনোদিন সম্ভবই না, আমরা দুনিয়ার দিয়ে উঠতে গেছি, এইটা কামব্যাক করা কোনোদিন সম্ভব না। এ বেটা বাঙালিরা এই 71-এর পর জীবনে বহুত কিছু ঘটছে, তা কিন্তু স্থায়ী হয় না, সাময়িক। এই যে ঘটনাটা, এ কিন্তু এই বাঙালি খুব শিগগিরই ভুলে যাইবে, আবার কিন্তু কামব্যাক হইবে। বরঞ্চ কি ভাই, আমরা একই অবস্থানে স্ব অবস্থানে কেমনে বসবাস করতে পারি, ভুল ত্রুটি ভুললিয়া কিভাবে একটা সুন্দর সমাজ গড়তে পারি, এই এর উদ্যোগ নে। আমরা ঘরে আছি, ঘরে থাই, তোরা রাষ্ট্র চালা, সমস্যা নাই। তোর ডে মাপ চাই, তুই আমার জ্বালাস না।
বেটা ইমোশনাল ব্ল্যাকমেল করতে আছো বেটা।